আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Learn with Fun Vlogs YouTube চ্যানেলে। তোমরা দেখতেই পাচ্ছ এখনকার ক্লাস এইচএসসি পরীক্ষা যারা দু হাজার ছাব্বিশে অংশগ্রহণ করবে এবং যারা এই রিসেন্টলি ক্লাস শুরু করবে, বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাস, মান বন্টন, প্রশ্নের ধরন, সেগুলো নিয়েই আমি এখন তোমাদের সামনে আলোচনা করব। তোমরা ইতোমধ্যে পেয়েছো বাংলা প্রথম পত্রের যে বোর্ড সিলেবাস, এবং বেশ কয়েক বছর পর, প্রায় তিন বছর পর পূর্ণাঙ্গ সিলেবাসে তোমাদের পড়াশোনা হবে এবং দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষ শেষ করে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের জন্য যে এইচএসসি নতুন এবং পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাস, প্রশ্নের ধারা এবং মান বন্টন, পরীক্ষা দু হাজার ছাব্বিশ পূর্ণাঙ্গ সিলেবাস। তো সেশন দু হাজার চব্বিশ পঁচিশ আমি তোমাদের এখন বাংলা দ্বিতীয় পত্রের যে বোর্ড সিলেবাস সেটি নিয়ে কথা বলবো। তোমরা বাংলা প্রথম পত্রে যে বারোটি গদ্য বারোটি কবিতা এ সম্পর্কে ধারণা পেয়েছো এবং আশা করি এইভাবে প্রস্তুতি নিচ্ছ, কারণ কলেজ খুলতে ক্লাস শুরু হতে আর বেশ কয়েকদিন সময় লাগবে। তোমরা কিন্তু অনেকেই যেমন এসএসসি পরীক্ষা দিয়ে পদার্থ, রসায়ন, অ্যাকাউন্টিং বিভিন্ন সাবজেক্ট পড়ছো, কিন্তু বাংলা কেউ ইংরেজি হয়তো পড়ছো নিজেরা বা কোনো কোচিং সেন্টার বা কোনো শিক্ষকের কাছে, তা আবার কেউ বেশিরভাগই হয়তো বাংলাটা এখনো শুরু করনি। হ্যাঁ, শুরু করা বলতে বোঝাচ্ছি যে তোমরা বইটা আশা করি পেয়েছো বা নিয়েছো, বইটা নিয়ে দাগিয়ে তোমরা পড়বে। এবং কোনো কোনো কলেজে বাংলা প্রথম পত্র পড়ানো হয় একাদশ শ্রেণীতে এবং দ্বিতীয় পত্র পড়ানো হয় দ্বাদশ শ্রেণীতে, এবং ক্যাডেট কলেজ সহ বিভিন্ন কলেজে আবার দুটোই পড়ানো হয়। আমি মনে করি দুটোই পড়ানোর মধ্যে বৈচিত্র্য আসে, পড়াটা ভালো হয়। তা যেটাই হোক না কেন তোমরা দুটোই পড়তে হবে। অনেকে পুরো সম্পূর্ণ সিলেবাস নিচ থেকে শেষ করার চেষ্টা করে, আবার বাংলা প্রথম পত্রে কিছু কিছু পড়া কিন্তু শেষ করা যায় না, যেমন বড় উপন্যাস, নাটক। যাই হোক, আমরা বাংলা দ্বিতীয় পত্রের যে তোমাদের যে প্রশ্নের ধারা, কারণ অনেকে হয়তো জানো না যে বাংলা দ্বিতীয় পত্রে কোনো বহু নির্বাচনী প্রশ্ন নেই এসএসসির মতো। এখানে রচনামূলক অংশ হচ্ছে সত্তর এবং বহু নির্বাচন সত্তর মার্কসের মধ্যে তোমাদের একশো মার্কসের পরীক্ষা হবে। একশোর মধ্যে সত্তর মার্কস হচ্ছে রচনামূলক এবং তিরিশ মার্কস হলে ব্যাকরণ। তো এই আলোচনাগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা দেখো বাংলা উচ্চারণের নিয়ম, এই এটি থাকে, এই ধরনগুলো বলে দিচ্ছি। বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, বাংলা শব্দ গঠন, উপসর্গ, প্রত্যয়, সমাস, বিগত বছরগুলোতে প্রত্যয় বাদ দিয়েছিল, বাক্যতত্ত্ব, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখন দেখো যে বিস্তারিত আলোচনা, বাংলা উচ্চারণের নিয়ম। তো এখানে আছে অ ধ্বনির উচ্চারণ, এ ধ্বনির উচ্চারণ, ব ফলা, ম ফলা, জ ফলার উচ্চারণ, এগুলো থেকে নিয়ম আসবে। আমি বারবার বলেছি, যারা দু হাজার চব্বিশে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য প্রচুর ক্লাস দিয়েছি, হ্যাঁ সাজেশন দিয়েছি, তোমরা দেখবে এগুলো। নিয়ম লিখলে ভুল হতে পারে এবং নাম্বার কাটতে পারে, কিন্তু শব্দের যে উচ্চারণ মনে রাখবা, এই যে তিরিশ মার্কসের মধ্যে সবগুলোই আটটা থেকে পাঁচটা লিখতে হয়, এগুলো কমন পড়ে, এর জন্য ক্লাস দিব, তোমরা চিন্তা করবে না। আমার সঙ্গে থাকবে, Learn with Fun Vlogs YouTube চ্যানেলের সঙ্গে থাকবে। বাংলা বানানের নিয়ম দেখো, এটা নিয়ম থাকতে পারে, নিয়ম না লিখে তোমরা আটটি থেকে পাঁচটি বানান লিখবে, এগুলো এটারও ক্লাস দিয়েছি। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অথবা শুদ্ধ বানান, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, এটা থেকে প্রশ্ন আসতে পারে। এবং এগুলোর মধ্যে কি আছে, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, হ্যাঁ ক্রিয়া বিশেষণ, সর্বনাম, আবেগ, শব্দের যোজক, অনুসর্গ। তোমরা আগের বোর্ডের সঙ্গে মিলবে না, কারণ আগের বোর্ডে ছিল বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, আবেগ, যোজক, এই কয়েকটি, সর্বনাম, আবেগ, যোজক কয়েকটি ছিল। তারপরে দেখো ব্যাকরণ অংশ, অনু একটি অনুচ্ছেদ থেকে ব্যাকরণিক শব্দশ্রেণী চিহ্নিতকরণ। তারপরে হচ্ছে বাংলা শব্দ গঠন, এটি হচ্ছে আগে তিন গেল, এটি চার। উপসর্গ, প্রত্যয়, সমাস, উপসর্গের সংজ্ঞা, শ্রেণী বিভাগ ও প্রয়োজনীয়তা থাকতে পারে, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় বা প্রকৃতি সহ প্রত্যয় নির্ণয়। এটা চমৎকার, এগুলো খুবই সহজ, তোমরা ভয় পেও না। বাক্যতত্ত্বের মধ্যে বাক্য, সার্থক বাক্যের বৈশিষ্ট্যসমূহ, বাক্যের শ্রেণী বিভাগ, এটি অথবা বাক্যান্তর, অর্থাৎ আটটি বাক্য থাকবে, এই আটটি থেকে পাঁচটি বাক্যের রূপান্তর, মানে সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক, বিস্ময়, হ্যাঁ অস্থি, নেতি। তারপরে ছয় নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। হ্যাঁ এই অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগের মধ্যে তোমরা খেয়াল করবা, এটিরও ক খ আছে, ক হচ্ছে একটি অনুচ্ছেদ থাকবে, খ হচ্ছে তোমার আটটি বানান থাকবে, আটটি থেকে পাঁচটি, খুবই সহজ একটা বিষয়। এবার দেখো প্রশ্নের ধারা ও মান বন্টন, উচ্চারণের পাঁচটি নিয়ম অথবা আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি, এটা মুখে বলেছি। তারপরে দেখো বাংলা বানানের পাঁচটি নিয়ম অথবা পাঁচ আটটি থেকে পাঁচটি, এটি এটি তোমাদের আলোচনা করেছি আমি। তারপরে দেখো এগুলা তোমরা দেখে নিয়েছো যে এই ছয় নম্বর বাংলা ভাষা অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে আটটি অশুদ্ধ বাক্যের মধ্যে পাঁচটি শুদ্ধ অথবা একটি অনুচ্ছেদ। তোমরা বোর্ডের প্রশ্নগুলো দেখবা, আমি বোর্ডের সলিউশনও দিয়েছি। নির্মিতি অংশ দেখো, পারিভাষিক শব্দ এবং অনুবাদ, এটি এক সময় ব্যাকরণে ছিল, এসএসসিতে ছিল, ইন্টারমিডিয়েট অনেক বছর ছিল, আগে ছিল আটটি থেকে পাঁচ, নয়টি থেকে ছয়টি, এখন হচ্ছে দেখো পারিভাষিক শব্দ হচ্ছে পনেরোটা থেকে দশটি। এটি খুবই মানে গুরুত্বপূর্ণ এবং এখান থেকে অনু অ্যান্সার করা উচিত। অনুবাদ থেকে একটা থাকবে, এখান থেকে একটি উত্তর লিখতে হয়। দিনলিপি লিখন ও প্রতিবেদন লিখন, বৈদ্যুতিন চিঠি ও আবেদনপত্র, সারাংশ, ভাব সম্প্রসারণ, সংলাপ ও ক্ষুদে গল্প রচনা, প্রবন্ধ নিবন্ধ লিখন। এটার বিস্তারিত দেখো। নির্মিত যে সত্তর নম্বর, পারিভাষিক শব্দ থেকে একটি এবং অনুবাদ থেকে একটি, দুটি থেকে একটি উত্তর করতে হবে। বলে দিয়েছি পারিভাষিক পনেরোটি থেকে দশটি আর একটি অনুবাদ। অনুবাদ না লেখাই ভালো, কারণ অনুবাদে কিন্তু নাম্বার কাটতে পারে, ভুল হতে পারে, কিন্তু পারিভাষিক শব্দ দশটি লেখা যায়। এমনও হয় যে পনেরোটার মধ্যে কমন পড়ে। এগুলো ভিডিও দেওয়া হচ্ছে, তোমরা চিন্তা কিছু করবে না। আট নম্বর দেখো, দিনলিপি লিখন ও অভিজ্ঞতা বর্ণন থেকে একটি এবং ভাব ভাষণ রচনা প্রতিবেদন রচনা থেকে একটি, মানে এখান থেকে একটি বা এখান থেকে একটি, ভাষণ বা প্রতিবেদন থেকে দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে দশ। বৈদ্যুতিন চিঠি অথবা খুদে বার্তা থেকে একটি। তারপরে পত্র লিখন অথবা আবেদনপত্র লিখন থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে দশ। সারাংশ, সারমর্ম ও সংক্ষেপ থেকে একটি ও ভাব সম্প্রসারণ থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। আশা করি এবার গত পরীক্ষায় আমার অনেকগুলো সাজেশন থেকে প্রায়গুলো কমন পড়েছে। তো দেখ দেখো এগারো নম্বর, সংলাপ রচনা থেকে একটি, খুদে গল্প রচনা থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে দশ। প্রবন্ধ নিবন্ধ রচনা পাঁচটি বিকল্প থাকবে, একটি উত্তর দিতে হবে বিশ। তো এগুলোরও সাজেশন দিয়েছি, তোমরা দেখলে বুঝবা। আমি তোমাদের এই প্রশ্নের প্যাটার্নটার উপর একটা নমুনা প্রশ্ন দিচ্ছি যে কি ধরনের প্রশ্ন হতে পারে। দেখো সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো, বাংলা দ্বিতীয় পত্র রচনামূলক। চলিত দেখো অধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম লিখতে পারো। আমি বলেছি যে নিয়ম থেকে দূরে থাকবে। আবার যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ এরকম অত্যাবশ্যক, পদ্য, অধ্যাপক, ঐশ্বর্য, এগুলো প্রশ্ন থাকবে। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম, তুমি চারটি লিখলে বা একটা নিয়ম ভালো হলো না, এক কাটতে পারে, কিন্তু এই বানানগুলো কিন্তু তোমরা পারবে। ইতিমধ্যে মানে ইতোমধ্যে, আকাঙ্ক্ষা, ওর সঙ্গে ক্ষীয়, কৃতিবাস না কৃত্তিবাস, দন্যতা, দীনতা বা দন্য, এরকম। সরস্বতী তো কমন বানান, প্রথমটায় স, তারপরটা শৈব। আবেগ শব্দ বলতে কি বোঝো, এটা কিন্তু এবার ইন্টারমিডিয়েটে এসেছিল, আমি সাজেশনে দিয়েছি, কমন পড়েছে। অথবা পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী, দেখো ধান কোনটা, এটা বিশেষ্য, প্রগাঢ়, নিকুঞ্জ প্রগাঢ় বিশেষণ, গিয়েছিল ক্রিয়া, এই যে এরকম পাঁচটা থাকবে, আটটা থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে। উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে, আলোচনা, এগুলো অ্যাভয়েড করতে হয়। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় এবার এসেছে, এগুলো সলিউশন আমি দিয়েছি, তোমরা দেখলে একটা বুঝতে পারবে। বাক্য কাকে বলে, একটি আদর্শ বাক্য গঠনে কি কি গুণ থাকে, এটা পাঁচ নম্বর প্রশ্ন। অথবা এই অথবাগুলো অ্যান্সার করবে। ওরা আগামীকাল আসবে, ওরা কি আগামীকাল আসবে, প্রশ্নবোধক। মাতৃভূমিকে সবাই ভালোবাসে, এটা হলো জটিল করতে হবে, যা মাতৃভূমি তাকে সবাই ভালোবাসে, এরকম। দেখে নাও তোমরা নমুনা, তোমরা ডিটেলস দেখতে পারবে। যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো, দন্যতা প্রশংসনীয় নয়, দীনতা প্রশংসনীয় নয়, এগুলো আটটা বানান থাকবে।
কথা প্রমাণ হয়েছে, প্রমাণিত হয়েছে, এরকম তোমাকে শুদ্ধ করে লিখতে হবে। খুবই সহজ। অনুচ্ছেদের অপপ্রয়োগগুলোর মধ্যে এখানে একটা অনুচ্ছেদ আছে, এটা থেকে যে ভুলগুলো, আজকাল বানানের ব্যাপারে সকল ছাত্ররাই সকল এবং রাই দুইটা বহুবচন একসঙ্গে বসে না। পাঁচটি দশটি শব্দের পারিভাষিক শব্দ এগুলো দেখো, হিউম্যানিটি, মানবতা, নার্সারি, তরুশালা, কপিরাইট, গ্রন্থসত্ত্ব, এগুলো তোমাকে ইংরেজি লিখে বাংলা লিখতে হবে। অনুচ্ছেদটা বাংলায় করো, we should bear the courage, হ্যাঁ কার্ডস। তো এখানে এই এইটার বাংলা করতে হবে, এগুলো না লিখ ভুল ভুল হতে পারে। তো কলেজ, তারপরে দেখো আটের ক, কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা, খাদ্যে ভেজালতার প্রতিকার সম্পর্কে প্রতিবেদন, যে কোনো একটি লিখবা। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে পাঁচটি বাক্যের একটি খুদে বার্তা, অথবা হ্যাঁ যেখানে আবেদনপত্র, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি, আর্থিক সাহায্য। দশ নম্বর সারাংশ, অভ্যাস ভয়ানক জিনিস, তারপর অথবা খ ভাব সম্প্রসারণ, আলো বলো অন্ধকার, এগুলো থেকেও কমন পড়ে। এগারোর ক উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে সংলাপ, প্রতিবন্ধী শিশুদের নিয়ে একটি ক্ষুদে গল্প, যে কোনো একটি। আর যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ লেখো। আমি কয়েকটি ইম্পর্টেন্ট দিয়েছি। আধুনিক তথ্য প্রযুক্তি বাংলাদেশ প্রায় বোর্ডে আসে, বাংলাদেশের পোশাক শিল্প অথবা পর্যটন শিল্প, এবার পর্যটন শিল্প এসেছে। অর্থনৈতিক উন্নয়নে নারী শিক্ষার গুরুত্ব, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অনলাইন শিক্ষা কার্যক্রম, একটা সাম্প্রতিক একটা থাকে, তোমরা এইগুলো আইডিয়াটা নেবে। তো তোমরা জানো যে আমার একটা নতুন এই যে যে চ্যানেল আলোচনা হচ্ছে এটা বেশি দিনের নয়, কিন্তু এই চ্যানেলটাতে অনেক অনেক ভালো ভালো ক্লাস রয়েছে, তোমরা দেখবে। বিশেষ করে এসএসসিতে বেশি, এই ইন্টারমিডিয়েটে কিছু রয়েছে। রংধনু বাই আবু কাউসার আকাশ, তোমরা অনেকে দেখো এখানে কিভাবে রচনামূলক লিখতে হয়, কিভাবে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় সবগুলোই দেয়া আছে, বিশেষ করে সৃজনশীল লেখার নিয়ম কানুন। তো দুই চ্যানেল মিলেই আমার এই ইউটিউবের যে প্ল্যাটফর্ম, আরেকটি আছে আকাশ ক্যালিগ্রাফি, যেটি হচ্ছে হাতের লেখার জন্য। তো এটি এখন কম ভিডিও দেওয়া হচ্ছে, তোমাদের জন্য আরও দিব যাদের লেখা ভালো করতে চাও। তোমরা দেখো শিক্ষার্থীরা উচ্ছ্বসিত, এই উচ্ছ্বাস তোমাদের মধ্যেও দেখতে চাই। আমি গতবার দশম শ্রেণীর শ্রেণীর শিক্ষক ছিলাম, আমার অনেকগুলো শিক্ষার্থী ভালো ভালো কলেজে চান্স পেয়েছে, নটরডেমে পেয়েছে, সেন্ট জোসেফ সব বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। যাই হোক, সবাই ভালো করুক, তোমাদের নাম বলছি না, ভালো কলেজে চান্স হোক, এখনও সময় রয়েছে। আবার দুই তিন মাস আরও কিছু বুদ্ধি দেই যে দুই তিন মাস পর যে মাইগ্রেশন সেটাও করা যায়, নাম্বার কম থাকলে তখন কলেজগুলো নেয়। সুপারিশ ছাড়াও যা ভালো মার্কস থাকলেও চান্স পাওয়া অনেকাংশে সহজ। আমার সঙ্গে যোগাযোগ করবে, পরামর্শ দেব, এটা তোমার অধিকার। তো যাই হোক, তোমরা অল্প সময় আমি তোমাদের দুটি ভিডিও দিলাম, গদ্য, কবিতা, ব্যাকরণ, অনেক ভিডিও রেডি করছি, দিব। তোমরা পড়ার মধ্যে থাকো। এই এসএসসি ইন্টারমিডিয়েট মিলেই তোমার একটা উচ্চশিক্ষার জন্য তোমাদের অনেক প্রেশার, অনেক পড়াশোনা করতে হয়, কিন্তু এ প্লাস পেতে হবে এবং গোল্ডেন এ প্লাস, ভালো মার্কস নিয়ে তোমরা ভালো করো। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো কলেজের চান্স পাও, পেয়ে পড়াশোনা করো, একটি আদর্শ মানুষ হও, হ্যাঁ পড়াশোনার মধ্যে থাকো, আমলের মধ্যে থাকো, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার ক্লাস শেষ করছি।